আজ আমরা এসেছি শিব ঠাকুরের দর্শন করতে। এই মন্দিরে ছাব্বিশটা শিবলিঙ্গ আছে, আর আমি আজকের ভিডিওতে তোমাদের সেটাই দেখাবো।
মন্দিরটি অবস্থিত খড়দাতে। খড়দায় বাস থেকে নেমে একটু রিক্সা করে এগিয়ে গেলেই এই মন্দিরটি পাওয়া যায়। মন্দিরটা আমরা প্রথমবার দেখে তো অবাক হয়েছিলাম, কারণ এই মন্দিরটার লুকস প্রায় দক্ষিণেশ্বরের ওই ছাব্বিশ শিব মন্দিরের মতো। এইখানে বাবুঘাট বলে একটি স্থান আছে, এই হচ্ছে বাবুঘাট। আর ওপারে পড়ছে এক সাইডে ব্যারাকপুর আর আরেক সাইডে পড়ছে আপনাদের সোদপুর। এই নৌকো করে আগে অনেক মানুষ ওপারে যাতায়াত করতো, কিন্তু এই মুহূর্তে আর নৌকোয় যাতায়াত হয় না, তাই খেয়া করে করে এখন এপার ওপার করতে হয়। আমরা ঘুরতে এসে প্রথমে একটু শিবলিঙ্গকে পুজো করে নেব।
মন্দিরটা পুরনো হলেও মন্দিরের কিন্তু কিছু কিছু কাজ এখনও কিন্তু খুব সুন্দর রয়েছে। আসলে এই মন্দিরের কিন্তু সব মন্দিরগুলো মানে ছাব্বিশটা শিব মন্দির কিন্তু এখন খোলা নেই। ছাব্বিশটার মধ্যে মিনিমাম কুড়ি বা বাইশটা মতো খোলা আছে, আর বাকি যে মন্দিরগুলো বন্ধ আছে তার ভেতরে একদম ধ্বংসাবশেষ রয়েছে বা ভেতরে কাজ হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন কিছু মানুষ ঘুরতে এসছে এবং তাদেরই আমরা কিন্তু একটু গাইড করে দিচ্ছিলাম যে এই মন্দিরে কি কি আছে আর কি কি দেখার মতো। মন্দিরের বাইরের দিকে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, আর মন্দিরটা কিন্তু এই মুহূর্তে রয়েছে ভারত সরকারের আন্ডারে। আসলে মন্দিরের ভেতর যদি কোনো ক্ষয়ক্ষতি মানুষ করার চেষ্টা করে তাহলে কিন্তু তাকে এক লাখ টাকা ফাইন করা হবে। আর মন্দিরের মধ্যে যা যা আছে সেগুলো যেন একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকে, সেটাই এখানে সূচিতে লেখা আছে। ঘুরতে এসছি আবার কুকুরদের বিস্কুট খাওয়াবো না, এটা তো হতেই পারে না, কারণ কুকুর হচ্ছে ভৈরবের বাহন, ভৈরব মানে শিব ঠাকুর। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে, আর তাই এমনই ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।